খুশির খবর, খুশির খবর রাজ্যের গ্রুপ ডি কর্মচারীদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রাজ্য সরকার অর্থাৎ নবান্ন থেকে উঠে এলো। তো সেই আপডেটটি আপনাদের সামনে তুলে ধরবো যে আপনাদের ভাতা বেড়ে ৫,০০০ টাকা হতে চলেছে চুক্তির ভিত্তিক গ্রুপ ডি কর্মীদের জন্য। তো কবে থেকে এই ৫,০০০ টাকা অর্থাৎ বাড়তি ভাতা পাবেন, এছাড়াও এই বাড়তি ভাতা পেতে হলে আপনাদের কি কি করতে হবে, আপনাদের কি কি নির্দেশিকা দেওয়া হলো, সমস্ত কিছু আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে কভার করব। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সেই আপডেটটি সবার প্রথমে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেট অর্থাৎ খুশির আপডেট আমরা দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন চুক্তির ভিত্তিক গ্রুপ ডি কর্মীদের ভাতা বেড়ে ৫,০০০ ঘোষণা করলো নবান্ন, কার্যকর হবে ১ আগস্ট থেকেই। অত্যন্ত একটি বড় খুশির খবর চুক্তির ভিত্তিক গ্রুপ ডি কর্মীদের জন্য। তো এছাড়াও কি কি আপডেট উঠে এলো আপনারা অতি মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এখানে সবার প্রথমে বলা হয়েছে চুক্তির ভিত্তিক গ্রুপ ডি অর্থাৎ part time group D worker কর্মীদের ভাতা বাড়ালো নবান্ন। আগে ভাতা ছিল ২,০০০ টাকা, এখন থেকে বেড়ে হলো ৫,০০০ টাকা। অত্যন্ত একটি বড় খুশির খবর চুক্তির ভিত্তিক কর্মীদের জন্য। তো এরপরে বলা হয়েছে অর্থ দপ্তর ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে এই ঘোষণা করেছে। এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে চলতি বছর ১ আগস্ট থেকে। বলা হয়েছে অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে গ্রুপ ডি ক্যাটাগরির পার্ট টাইম কর্মীরা যারা সারা বছর বা বছরের নির্দিষ্ট সময়ে কাজ করেন এবং যাদের ভাতা দেওয়া হয় কন্টিনজেন্সি খাত থেকে, তাদের মাসিক প্রাপ্য এখন থেকে নির্দিষ্ট করা হলো ৫,০০০ টাকা। এর বাইরে অন্য কোনো ভাতা বা বিভিন্ন সুবিধা মিলবে না। বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে আরও জানানো হয়েছে ২০২২ সালের ২৯শে নভেম্বর শেষ শর্তাবলী নির্দেশিকা নির্ধারিত হয়েছিল, তার কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ পুরনো সব নিয়ম অপরিবর্তিত থাকবে, শুধুমাত্র মাসিক ভাতার পরিমাণ বেড়ে দাঁড়ালো ৫,০০০ টাকা। বিজ্ঞপ্তিতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে এ সিদ্ধান্ত কার্যকর হলো ১ আগস্ট ২০২৫ থেকে। অর্থাৎ আজকে দাঁড়িয়ে ২৯ তারিখ আপনারা এই আগস্ট মাসের ১ আগস্ট থেকেই সেই বাড়তি টাকা পেতে চলেছেন চুক্তির ভিত্তিক গ্রুপ ডি কর্মচারীরা। এরপরে বলা হয়েছে কতদিন আগেই পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন প্রকল্পে ঘোষণা করেছে সরকার, শ্রমশ্রীতে টাকা পাবেন তারা। সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ভিন্ন রাজ্যের বাংলার শ্রমিকদের ওপর লাগাতার অত্যাচার চলছে, অনেকেই কাজ হারাচ্ছেন, পাচ্ছে না ন্যায্য মজুরি বা ন্যূনতম সম্মান।
এরপরে বলা হয়েছে, শ্রমশ্রীতে পশ্চিমবঙ্গের ফিরে আসার পর প্রথম এক বছর প্রতি মাসে ৫,০০০ টাকা করে পুনর্বাসন ভাতা পাবেন শ্রমিকরা। তারা স্বাস্থ্যসাথী কার্ডও পাবেন। কারো পাকা বাড়ি না থাকলে আবাস যোজনার অনুদান পাবেন। ছেলে মেয়ের পড়াশোনার জন্য সরকারি সহায়তা দেওয়া হবে। তাছাড়া অন্যান্য সামাজিক নিরাপত্তা প্রকল্পেও অন্তর্ভুক্ত করা হবে তাদের। তো অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্য সরকারের তরফ থেকে। এবার থেকে যারা চুক্তির ভিত্তিক গ্রুপ ডি কর্মচারীরা রয়েছেন, ১লা আগস্ট থেকে বাড়তি ভাতা অর্থাৎ ৫,০০০ টাকা করে পেতে চলেছেন। তার সঙ্গে সঙ্গে নবান্ন থেকে আরও গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে যে শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছেন তারাও প্রত্যেক মাসে ৫,০০০ টাকা করে ভাতা পেতে চলেছেন। অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের মানুষদের জন্য। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে, আশা করি নবান্ন থেকে উঠে আসা এই আপডেটের মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের দিতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে আপনারা যেন পেয়ে যান। আর যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন এবং প্রত্যেকটি আপডেট বোঝার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।